দেখো, চারটা তরিকা, চারটা দল হবে। এই চারটা দলের প্রত্যেকটার মাথায় এক একটা শয়তান বসে আছে। রাস্তাগুলোর নাম বলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারটা পাঁচটা হয় নাই। তোমাদেরকে মাযহাব বানাতে বলেছে কে? তোমাদেরকে ভাগ হতে বলেছে কে?
সুপ্রিয় দর্শক শ্রোতা, ইসলামটাকে খেল তামাশা মনে করছে, কত সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছে। আর সামনে কে যে বসে আছে এটা আল্লাহ তাআলাই ভালো জানে। দেখেন কত পাগল ছাগল, এগুলো পাগল, এগুলো ইসলামের কাটটা দুশ্মন। আরে বেটা, ওর ছাত্র হওয়ার তো যোগ্যতা দূরের কথা, পেশাব করার পানি নেবে না এরকম আলেম হাজার হাজার বাংলাদেশে বসে আছে, ওর হাতে পেশাব করার পানি পর্যন্ত নেবে না, এরকম হাজার হাজার আলেম বাংলাদেশে বসে আছে। তারা এত বড় কথা আজ পর্যন্ত বলার মুখ দিয়ে সাহস পায় না। আর কীরকমভাবে ইনিয়ে বিনিয়ে দুই হাত এরকমভাবে বলতেছে যে শয়তানি আসতেছে, কে বললো? দেখেন কথাগুলোর সাইজ দেখেন না কেন, উগ্রপন্থী সন্ত্রাসী বেটা। ওই যে বড়শির কল দেখছে না, দুই কানে লাগিয়ে দিতে হবে, দুই কানে লাগিয়ে দিয়ে গাছের মাথায় দড়ি দিয়ে ওকে টান দিতে হবে, উঠবেও না, কান ছিঁড়ে চলে যাবে। তখন ওই বুঝতে পারে যে আমার কান ছিঁড়লো কেন। ওই তখন বলা হবে যে তুই এইরকমভাবে ইসলামকে গালি দিচ্ছিস বেটা, মাযহাবকে গালি দিচ্ছিস, আর মাযহাব শয়তান বলে গালি দিচ্ছিস, তখন কোথায় ছিলি তুই? আমি যদি ওখানে সামনে থাকতাম তাহলে অন্তত আমার জুতাগুলো ফেরত আনতাম না বাড়িতে। এগুলো কোথা থেকে যে আসে আর কোথায় এগুলো বক্তব্য দেয় আল্লাহ ভালো জানে। এর ভাগ্য ভালো আমার সামনে পড়তেছে না। আমি এই ওয়াদা দিলাম, আমি বললাম আমার সামনে যদি এই বেটা পড়তো আমার জুতা আমি ফেরত আনতাম না, আর গাল দুটা ফাটিয়ে দিতাম এই জুতা দুটা দিয়ে। তো এবার আসুন, এদের আবার বক্তব্য কি যে হানাফি যারা ইমাম আছে এদের পিছনে নামাজই হবে না। এই বক্তব্যগুলো শুনে আসুন, এই মুজাফফর বিন মহসিন কি বলে। এরপরে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আছেন, এরপর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আছেন, তারপর মতিউর রহমান মাদানী, এরপর মিজানুর রহমান আজহারী। সবগুলোর বক্তব্য আমরা শুনি।
হানাফি মসজিদে পড়বেন আপনি, তাই না? কেন পড়বেন? জামাতে পড়বেন। তাই এরা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে, নামাজ বাতিল হবে, নামাজ বাতিল। আপনি পড়েন কেন? যারা বলে আপনাদের লজ্জা শরম কিছুই নাই, যারা বলে আহলে হাদিসরা আহলে খবিশ, যারা আহলে হাদিসদেরকে বলে যে এদের জন্ম ইহুদিদের থেকে, যারা বলে আহলে হাদিসরা ইহুদিদের দালাল, আহলে হাদিসদের মসজিদ ভেঙে দেয়, এদের পিছনে যারা নামাজ পড়তে দাঁড়ায়, এদের পিছনে কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে নামাজ হবে, নামাজ বাতিল হবে।
এটি একটি বিভিন্ন জায়গায় ইসলামের যে চার মাযহাবের অনুসরণ চলে সারা দুনিয়া ব্যাপী, এবং অধুনা আরো কিছু স্কুল অফ থট, আরো কিছু চিন্তার চর্চা মুসলিম উম্মার মধ্যে শুরু হয়েছে। একটি আহলে হাদিস থট, আরেকটি হলো সালাফি, আরেকটি স্কুল অফ থট বর্তমানে মুসলমানদের মধ্যে চলছে। তো এর কোনোটাই একেবারে সম্পূর্ণ গুমরাহ, ইসলামের দায়রা থেকে, ইসলামের গণ্ডি থেকে বহির্ভূত এরকম কেউ আমরা বলি না।
তবে অবশ্যই সাধারণ মানুষের জন্য কোন চার মাযহাবের কোনো এক মাযহাবের অন্তর্ভুক্ত হয়ে দিন পালন করা, এটি তার সঠিক দিন পালন করার জন্য অধিকতর সহযোগী, এটা আমরা বলি। কাজী হানাফি মাযহাবের অনুসরণ আপনি করেন, যে কোনো অন্য যে কোনো মাযহাবের কোনো ইমামের পিছনে ইক্তেদা করতে কোনো সমস্যা নেই। আমরা যারা হজে যাচ্ছি, হাম্বলি মাযহাবের ইমামগণ ইমামতি করছেন, ইক্তেদা করছি, কোনো সমস্যার কিছু নেই। অথবা এমনকি যদি সালাফি চিন্তার অধিকারী কোনো ইমাম, কোনো আলেম, তিনি যদি ইমামতি করান, তার ইক্তেদা করতেও কোনো সমস্যা নেই। কাজেই সেখানে তার ইক্তেদা করা যাবে। তার ইক্তেদা করে আমাদের মাযহাবের উপর যতটুকু আমল করা যায় ততটুকু আমল করবে। হ্যাঁ, যখন আমি নিজেই ইমামতি করব, তো যদি সেখানে সম্ভব হয় তাহলে আমি আমার মাযহাব অনুযায়ী আমি ইমামতি করব। আর যদি সেখানে আমার মাযহাবের উপর ইমামতি করতে গেলে বড় ধরনের ফিতনার কোনো আশঙ্কা তৈরি হয়, যেটা সাধারণত এই মধ্যপ্রাচ্যে বা সৌদি আরবে অনেক ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয়, সেখানে ইসলামের যতটুকু অবকাশ রয়েছে সেখানে স্থানীয় ওলামায়ে কেরামের সঙ্গে পরামর্শ করে এই কল্যাণকামিতার বিবেচনায় সেখানে আমল করা চাই।
এক হানাফি মসজিদের কুফরি আকীদার ইমামের পিছনে নামাজ হবে কি? যারা কবরের সাথে সম্পৃক্ত তাদের পিছনে হবে না। এমনি তিন ওয়াক্ত সালাত আদায় করা যায়, তবে ফজর আর আসর বাড়িতে পড়ে নিতে হবে, ওটা তারা সময় পার করে দিয়েছে।
যারা আহলে হাদিস লা মাযহাবি তারাই প্রকৃত ওয়াহাবি। এই আকীদায় যারা বিশ্বাসী তাদের পিছনে নামাজ পড়া সহিহ হবে না। খারিজি এবং ওহাবিদের সংক্ষিপ্ত পরিচয় কি? খারিজি এবং ওহাবিদের আকীদাকে আরেকদিন। খারিজি অথবা ওহাবি আকীদার ইমামের পিছনে নামাজ আদায় করার বিধান কি? খারিজি বুঝছেন নি মিয়া সাহেব, যে কওমি মাদ্রাসাতে খারিজি বুঝেন না? যে খারিজির পিছনে নামাজ জায়েজ না, ওটা কওমি না, ওটা খাওয়ারেজ। ওটা কি? একটা ফিতনা, একটা দল। হযরত ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে তারা বের হয়েছিল। তাদের সংখ্যা ছিল তখন 12,000। তাদের 8,000 কে ইমাম আলী হত্যা করেছিলেন। ওই খারিজি ফেরকার পিছনে নামাজ চলবে না। আর ওহাবি বলতে কোনটা বুঝেন আপনারা? না না, বিষয়টা এমন না। বরং যারা আহলে হাদিস লা মাযহাবি তারাই প্রকৃত ওহাবি। এই আকীদায় যারা বিশ্বাসী তাদের পিছনে নামাজ পড়া সহিহ হবে না।
আমাদের মসজিদের ইমাম হানাফি, আমি নামাজ পড়লে ইমাম বলে আমার পেছনে তার নামাজ হবে না, আমার তার পেছনে নামাজ হবে না। সে ইমাম বলে যে আমার পিছনে তোমার নামাজ হবে না। জি হ্যাঁ। এখন ওই মসজিদে নামাজ না পড়ে বাড়িতে নামাজ পড়লে আমার কি গুনাহ হবে? এখানে আহলে হাদিস হানাফি হচ্ছে দেওবন্দিরাও, হানাফি হচ্ছে তবলিগিরাও। এখন এই যে পাঁচ প্রকারের হানাফি, তার মধ্যে কাদিয়ানি হানাফি হয়তো তাদের পিছনে নিঃসন্দেহে নামাজ হবে না, সালাত হবে না। বেরেলভি যদি হয় মাজার পূজারি, তাহলে তাদের পিছনেও সালাত হবে না। বাকি থাকলো আর তিনটে, তবলিগি, দেওবন্দি, হানাফি আর আপনার জামাতি হানাফি, এদের পিছনে সালাত হয়ে যাবে যদি আপনি ওর চাইতে ভালো ইমাম যারা শিরিক বিদাত মুক্ত তাদের মসজিদ যদি না পান বা তাদের ইমামতি না পান, তাহলে আপনি সেই মসজিদগুলিতে সালাত আদায় করবেন।
আহলে হাদিস ভাইদেরকে সুস্বাগতম জানাই যে কোরআন হাদিস অনুযায়ী কথা বলে, কিন্তু মাযহাবকে গালি দেওয়া, হানাফিদের সাথে ঝগড়া লাগা, এগুলো না করে একটু দরদের জায়গা থেকে বিনয়ের সাথে আপনাদের পদ্ধতি মানহাজ আপনারা তুলে ধরুন। আপনারা সবাই আমরা ভাই ভাই, আমরা আমাদের পারস্পরিক সম্পর্ক কেন নষ্ট করব? আমরা যারা মাযহাব মানি তারাও আপনাদের ভাই, আপনারা যারা আহলে হাদিস বলে পরিচয় দিচ্ছেন তারা আপনারাও আমাদের ভাই, আমরা সবাই ভাই ভাই। এরপরে আহলে সুন্নাত এবং আহলে হাদিস। আসলে আহলুস সুন্নাহ এই টার্মিনোলজিটা খুব কম্প্রিহেন্সিভ। আহলুল হাদিস, আহলে হাদিস ভাইরাও সুন্দর নামকরণ করেছে, তারা তাদের মতো খেদমা করে যাচ্ছে, I do appreciate that. But আহলুল হাদিস থেকে আহলুস সুন্নাহ নামটা বেশি শামিল। কিন্তু বাংলাদেশে হয়ে গেছে ভিন্ন। বাংলাদেশে অনেকে নিজেকে দাবি করতেছে সুন্নি, ও রাসূলের সুন্নাতের কোনো কাজই নেই। তুমি কি সুন্নি তাহলে? রাসূল যেভাবে ইবাদত করেছেন, তুমি যদি আশিকে রাসূল হও তাহলে পুঙ্খানুপুঙ্খরূপে রাসূলের রেখে যাওয়া সুন্নাহ, এগুলোর সাথে তো আপোষ করা যাবে না, এগুলো সবচেয়ে বেশি মানতে হবে। সুন্নাহ সবচেয়ে বেশি ভায়োলেট করে যারা, এরা হয়ে যাচ্ছে সুন্নি, এটা ঠিক। আর আহলে হাদিস ভাইয়েরা ওনারাদের সবচেয়ে ভালো দিক হচ্ছে যাচাই বাছাই করে বলেন, পড়েন, কথা বলেন, কিন্তু একটু কট্টর, অ্যাপ্রোচিংটা একটু স্ট্রং, ঠিক আছে? এটা আবার ঠিক না। Simplicity is the beauty of Islam. ইসলামের একটা সৌন্দর্য হচ্ছে আত-তাইসির, সবকিছু সহজ হবে। হানাফিদের সাথে ঝগড়া লাগা, এগুলো না করে একটু দরদের জায়গা থেকে বিনয়ের সাথে আপনাদের পদ্ধতি মানহাজ আপনারা তুলে ধরুন। আপনারা সবাই আমরা ভাই ভাই, আমরা আমাদের পারস্পরিক সম্পর্ক কেন নষ্ট করব? আমরা যারা মাযহাব মানি তারাও আপনাদের ভাই, আপনারা যারা আহলে হাদিস বলে পরিচয় দিচ্ছেন তারা আপনারাও আমাদের ভাই, আমরা সবাই ভাই ভাই, আল মুসলিম ইখওয়া, আমরা সবাই আল মুসলিম আখুল মুসলিম। তো আমাদের ভ্রাতৃত্বের সম্পর্ক আমরা নষ্ট করব না।
ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী উনি তো ফতুয়া দিলেন, উনি বললেন যে যারা লামাজ হবে ইয়াদের পিছেই লামাজ হবে না। আর মুজাফফর বিন মহসিন কি বলতেছে যে মাযহাবিদের পিছনে কিয়ামত পর্যন্ত যদি পড়েন নামাজ, নামাজ হবে না। কত প্রকার জালেম এরা, আর এরা ইসলামকে ধ্বংস করার জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে চিন্তা করুন আপনারা। কাজেই সাবধান আপনারা, কোনো এলাকার মধ্যে কোনো জায়গা দিবেন না, দেখ কোনো মাইকে না, কোনো মঞ্চে না, কোনো জায়গার মধ্যে না, সব জায়গা থেকে বিতাড়িত করতে হবে এই দালালদেরকে। ইসলামকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে ওই ডলার খাচ্ছে আর ডলারের অ্যাকশন ঝাড়তেছে বাংলাদেশে। আল্লাহ পাক হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।